দিনহাটা হাসপাতালে ভিজিট করল দিনহাটার মহকুমার শাসক ও পুলিশ আধিকারিক। এদিন হাসপাতাল ঘুরে দেখেন মহকুমার শাসক, মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্য। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে তারা আসেন। এদিন প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। রাজ্যের সাথে সাথে দিনহাটাতে হাসপাতালের নিরাপত্তা নিয়ে খতিয়ে দেখে আগামী দিনে হাসপাতালের নিরাপত্তা বাড়ছে তৎপর প্রশাসন। এ নিয়ে মহকুমার প্রশাসন কি বললেন?
में आया तो क्या देखा, कुछ मिला या?
तो मैंने देख लिया क्या क्या है। सीसीटीवी कुछ जगह है, कुछ जगह जो गैप्स हैं तो इन्होंने रिक्विजिशन ऑलरेडी भेज दिया है, तो वो इंस्टॉल हो जाएगा और एडमिनिस्ट्रेटिवली जो जो सपोर्ट होगा प्रोवाइड करेंगे। बाकी क्लीनलीनेस थोड़ा और इम्प्रूव करने की ज़रूरत है। ठीक है बाकी।
আমরা একটা জয়েন্ট ভিজিট করেছি আজকে। সেখানে আমাদের এর আগেই আমরা কিছু সিসিটিভি রিকুইজিশন অলরেডি দিয়ে রেখেছি, সেইগুলি ঠিকঠাক ইনস্টলেশন হয়েছে কিনা বা ইলুমিনেশন অর্থাৎ আলোকিতকরণের ব্যবস্থাও আমরা তার জন্য আমরা রিকুইজিশন দিয়েছিলাম, সেগুলো ঠিকঠাক হয়েছে কিনা, এবং আমাদের যে পুলিশ ক্যাম্প আমরা চালু করেছিলাম সেই ক্যাম্প ঠিকঠাকভাবে অ্যাক্টিভ আছে কিনা, এই সমস্ত কিছু খতিয়ে দেখার জন্য একটা জয়েন্ট ভিজিট আজকে হয়েছে। আমরা এগুলি দেখলাম, যা প্রবলেম আছে সুপার সাহেবের সঙ্গে আলোচনা করলাম, সেইগুলো যাতে ঠিকঠাকভাবে হয় সেই জন্য এসডিও সাহেব এবং আমি যৌথভাবে যা ব্যবস্থা নেওয়ার। প্রথমত ক্লিনলিনেসের অভাব আছে, সেইগুলোকে করতে হবে। কিছু সিসিটিভি এখনো লাগানো হয়নি, সেইগুলি যাতে ঠিকঠাকভাবে লাগানো হয়, এবং কিছু কিছু জায়গায় আলোকিতকরণ এখনো হয়নি, সেগুলো যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য আমি আর এসডিও সাহেব আলোচনা করেছি এবং সেটা যাতে হয় এসডিও সাহেব সেই ব্যবস্থা করছেন।
স্যার, এই পরিদর্শন পরিদর্শনে এসে আলোচনার মাধ্যমে শুনতে পাওয়া গেল যে এবার হাসপাতাল প্রাঙ্গণে যে সমস্ত দোকানগুলি রয়েছে সেগুলো সরিয়ে দেওয়া হবে, কি বলবেন স্যার?
সেগুলি দেখুন, যে আনঅথরাইজড দোকানগুলি হাসপাতাল হাসপাতাল প্রাঙ্গণে রয়েছে সেগুলির জন্য রোগীদেরও যেমন অসুবিধা হয়, তেমনই আরও অনেক রকম প্রবলেম হতে পারে। সেই জন্য বলা হয়েছে যে হাসপাতালের মধ্যে অবাঞ্ছিত কোনো কিছুকে আমরা রাখবো না।
এসডিও সাহেব কি বললেন?
আমরা হলো সিকিউরিটি অডিটই মেন ছিল, তাতে হলো গিয়ে দেখা গেছে যে এই মুহূর্তে সিকিউরিটি সমস্যা দিনহাটা হসপিটালে বিগত কিছুদিনের মধ্যে হয়নি এবং যে যে জায়গায় সিসিটিভি নেই সেখানে বসানোর কথা বলা হলো। পুলিশ ক্যাম্প চালু হয়েছে, আর ক্লিনলিনেসের উন্নতির দরকার, সেখানে যে স্টাফের অভাব সুইপারদের, সেটার জন্য স্বাস্থ্য ভবনে সুইপার চেয়ে পাঠানো হয়েছে। সেগুলো কতটা করা যায় সবাই মিলে সেটাই।
স্যার, সিসিটিভি এখনো পর্যাপ্ত পরিমাণে আহ, দেওয়া যায়নি, মানে এই বিষয়ে কি বলবে?
সিসিটিভির একটা প্রসেস আছে, পিডব্লিউডি IT এটা করবে, ওদের ওপরে সমস্ত কাগজপত্র পাঠানো হয়েছে।
কতগুলো কতগুলোর জন্য আপনারা চেয়েছেন?
ফর্মালিটি টেন্ডার। আমরা নতুন বাহান্নটা সিসিটিভি চেয়েছি, এক্সিস্টিং ষোলোটা ফাংশনাল আছে।
এক্সিস্টিং রয়েছে কটা? আমি আলোর ব্যবস্থা কোন কোন জায়গাগুলোকে আলোকিত করার কথা ভাবছি?
আলোকিত যে জায়গাগুলোতে আলোর অভাব আছে, যেরকম হাই মাস্ট লাইট তিনটে লাগানোর কথা, এবং বাকি আরও জায়গায় অন্ধকার যেখানে বেশি সেই সব জায়গায় আলোর ব্যবস্থা করা।
স্যার, রোগীর পরিজনদের যে গেট পাসের যে ব্যবস্থা, সাধারণত দেখা যায় যে বহিরাগত অনেক পরিজন ঢুকে পড়ে বেশি পরিমাণে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছেন?
গেট পাস অনুযায়ী কাজ চলছে, গেট পাস চালু হয়ে গেছে।